আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন হচ্ছে শীতের সময়, আর হচ্ছে প্রচুর পরিমাণে পালং শাক। এই শাকটা প্রায় 1.5 থেকে 2 মাসের মতোই শীতের মধ্যে থাকে, এরপর আর পাওয়া যায় না। আর এটার মধ্যে আছে প্রচুর পরিমাণে ফাইবার, তারপরে হচ্ছে আয়রন, ভিটামিন কে, সি, এছাড়া আরও অনেক কিছু আছে। সাধারণত অনেক বাচ্চারাই শাক খেতে চায় না, আর এই পালং শাকটার মধ্যে অনেক ভিটামিন থাকে, এটা তো খাওয়াতেই হবে যে করে হোক। সেজন্য আমার বাচ্চাকে আমি খাওয়াবো। আমি একটা জিনিস চিন্তা করেছি, এটাকে আমি একটু অন্যভাবে রান্না করব। এখানে আমি কিছু মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি। এই ডালটা হচ্ছে, আপনি এখানে মুগ ডালও দিতে পারেন, যে কোনো ধরনের ডালই দিতে পারেন। এরপর আমি এখানে হচ্ছে শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে এখানে হচ্ছে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনার ঘরে যদি একটু বেশি চিংড়ি থাকে বেশিই দিয়ে দিবেন, তাহলে টেস্টটা ভালো আসে। আমার ঘরে অল্প ছিল তাই আমি অল্প দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে একটু নেড়ে ঘেটে নিলাম, যতটুকু পানি দেওয়া দরকার ততটুকু দিলাম। আপনারা একটু ঘনও করতে পারেন বা আর একটু পাতলাও করতে পারেন, এটা আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করে। এখানে একটু পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়েছি। এরপর একটু হলুদের গুঁড়া দিয়েছি। এর মধ্যে আমি একটু আদা বাটা, একটু রসুন বাটাও দিয়েছি, খুব অল্প পরিমাণে, এটা আপনারা স্কিপ করতে পারেন। যাই হোক, এরপরে এটা বলক চলে এসেছে, অনেকটা এটা হয়ে এসেছে, কমে এসেছে। তখন আমি এটাকে একটু ফোড়ন দিয়ে নিব। ফোড়ন বলতে অনেকে বাগার বলে, আমরা ফোড়নও বলি বাগারও বলি। এর মধ্যে আমি একটু শুকনা মরিচ দিয়ে দিলাম এবং এটার মধ্যে আমি একটু কালো জিরা দিয়ে দিলাম। এই কালো জিরাটা যে দিতে হবে এমন না, এটা অনেকেই স্কিপ করতে পারেন আপনারা যারা পছন্দ না করেন, তবে আমি দেই। এরপর আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে ফোড়নটা দিব। এটা ভালো করে একটু ভেজে নিব, যেন পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। একটু আলতো জালে ভাজতে হবে এটাকে। যখন এটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এই পালং শাকের ডালটা আমি এখানে দিয়ে দিব। এখন আমি এখানে পুরো ডালটাই ঢেলে দিচ্ছি। এটা যে কি পরিমাণ টেস্ট হয় আপনারা না করে খেলে বুঝবেন না। যাই হোক, আমি করেছিলাম, খুব টেস্ট হয়েছে। আর একটু চিংড়ি মাছ দিলে আরও বেশি টেস্ট হতো। অলমোস্ট আমার ডালটা হয়ে এসেছে। এখন আমি একটা ডিশে বেড়ে নিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী ডিশে বেড়ে নেবেন। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। পালং শাকের কালার এত সুন্দর, রান্না করার পরেও সেই গ্রিন কালারই থাকে। শুধু কি ডাল দিয়ে খেলে হবে? সেজন্য আমি এখানে কিছু বাটা মাছ ভেজে নিলাম, ভালো করে পরিষ্কার করে সেটাকে তেলে ভেজে নিলাম। এরপর আমার ঘরে কিছু পটল ছিল, সেই পটলটাকে একটু ছিলে আমি সেটাকে আবার একটু ভেজে নিলাম। তো উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি।
এরপর একটু ভর্তা না হলে কি হয়, আমি এখানে আলু ভর্তা করছি ধনিয়া পাতা, আচার আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে। আমি এখানে টমেটো ভর্তাও করেছিলাম, বাট সেটা আমি ভিডিও করতে পারিনি। এখন দেখেন আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। ভাত নিয়ে নিলাম, ডাল নিয়ে নিলাম, মাছ ভাজা নিয়ে নিলাম, এরপর হচ্ছে পটল ভাজা নিয়ে নিলাম। এটা হচ্ছে টমেটো ভর্তা, যেটা ভিডিও করতে আমার একেবারেই মনে ছিল না। আর এটা হচ্ছে করলা ভাজি। ভর্তার সাথে করলা ভাজি আমার কাছে খুবই ভালো লাগে। একটা শুকনা মরিচ দিয়ে দিলাম এবং এখানে আমার ফেভারিট আলু ভর্তা। দেখেন তো প্লেটটা কেমন হয়েছে। এটা তো খুবই মজাদার একটা খাবার, বাঙালির খাবার। তো কেমন হলো আমার পালং শাকের ডাল জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।